আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকাল সকাল বাজে 9টা। দেখেন আকাশটা কত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে আকাশটা আজকে। আর মেঘগুলাও কি সুন্দর সাজানো, মনে হচ্ছে ফুল আইকে রাখছে।
এই দেখো কি নিয়ে আসছে,
আর সাবিয়া সকাল সকাল আমার জন্য কিনে আসছে এগুলা।
এটা বাটার বান, আমার পছন্দের। গতকালকে রাতে ভাইয়া আনছে বাটার বান, এটা দুইটা আনছে, মানে এই প্যাকেট দুইটা আনছে। তারপরে চিকেন শর্মা আনছিল আর হটডগ আনছিল।
আমি ছিলাম কই?
আপনি তো ঘুমাইতে আসছিলেন, আপনারা এসে আমি কতবার জিজ্ঞাসা করছি, ভাই আমার কতবার পাঠাইছে যাও নিয়ে আয় নিয়ে আয়। এখন তো তুমি তো আর ওঠো নাই, তোমার কতবার বলছি, তুমি বলো যে না আমি এখন খাবো না ঘুমাবো। আর আমরা তো মনেও নেই, আছে মনে?
না দেখি
তুমি চিকেন শর্মা খাইতে পারলাম না, আমরা কত কিছু খাইছি। তারপরে জাম আনছে জানো?
জাম উঠছে না?
হ্যাঁ জাম অনেক মজা। এখন তো সকাল সকাল খাইতে ভালো লাগবে না, পরে দিব দুপুরে।
আমার বাড়ি কিন্তু জাম গাছ আছে রাস্তার ওইখানে।
কোন জায়গায় দেখি নাই আমি, ওই সাইডে।
রিক্সা টোকাইয়ে খাইছে গত বছর, তুমি দেখো নাই?
ও হয় হয়, নিয়ে আসছিল, হয় মনে আছে।
<laughs> হ্যাঁ
আমি গাছটা দেখি না, তার জন্য মনে নেই।
দেখো এগুলো বাটার বনগুলো ভালোই লাগে খাইতে।
বাটার বানগুলো অনেক মজা। আর গতকালকে ভাইয়ে সবগুলা বাটার বান মানে দোনো প্যাকেটে এত করে বাটার দিয়ে আনছে, দেখো উপরেও লেগে পড়ছে।
মানে স্পেশালি আবার দেওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ আলাদাভাবে দেওয়া যায়। এই যে
বলো কি?
রাতে আনছে তো, আমি ফ্রিজে রাখছিলাম, একটু আটকে পড়ছে।
ফ্রিজে রাখতে গেছো গা।
ফ্রিজে রাখছি যদি নষ্ট হয়ে যায়, কারণ এতগুলা ক্রিম এগুলা যদি নষ্ট হয়ে যায় আটকেই পড়ছে।
দাও দাও দাও,
আচ্ছা খাও,
বিসমিল্লাহ।
এখন পেস্ট্রি কেকের মতো ক্রিম হয়ে গেছে,
শক্ত হয়ে গেছে।
শক্ত হয়ে গেছে।
ওই যে প্রলেপটা দেখেন, মানে প্রলেপটা অনেক মোটা, এটা দেখে বোঝা যায় না আসলে অনেক বাটার।
আমার বেশি পছন্দ তো, এর জন্য কালকে দুইটা আনছে।
তার মানে স্পেশালি দেওয়া যায় না ভিতরে।
তো চার্জ লাগে না, এমনি দিয়ে দেয়, এমনি দেয়।
কি কয় কি রে?
গতকালকের ভিডিও দেখে একজন কমেন্ট করছিলেন যে শ্বশুর বাড়িতে হয়তো আমি সুখে নাই, এর জন্য আমি এরকমের কথা বলি। আসলে কিন্তু সেইটা না, আমি এই কথাগুলো বলি যে মাঝে মাঝে দুষ্টামির চলে বলি, আর বেশিরভাগটা বলি আমি যে বললাম যারা শ্বশুর বাড়িতে মানে কোনো ভালোবাসা পায় না বা শ্বশুর বাড়ির লোকজন কিন্তু অনেকটা ফ্রেন্ডলি হয় না। বাবার বাড়ির লোকজন যেমন হয়, মানে বাবার বাড়ির লোকজন আমাদেরকে যেভাবে ট্রিট করে ওভাবে কিন্তু শ্বশুর বাড়ির লোকজন ট্রিট করে না।
এর জন্য আমি আর কি বলছি, বাট আমি আমার নিজের কথা বলিনি। আরে ভাই, আমি শ্বশুরবাড়িতে অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আমি কখনোই বলিনি যে আমি খারাপ আছি। সবাই আমার শ্বশুরবাড়ি সবাই অনেক ভালো, অনেক ভালো, আমাকে সবাই ভীষণ ভালোবাসে, যেটা আমি মানে মুখ দিয়ে বুঝে বলতে পারবো না। আমাকে সবাই অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, আর আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি শ্বশুর বাড়িতে। আমি কখনোই এই নিয়ে আফসোস করি না। কি করছো তুমি এটা?
পড়ে গেছে।
তোমার গায়ে তো ফালাইছো, গায়ে তো মাখছো মাখন।
হুম।
দাও দেখো, আমি তোমার একটু দেখাইয়া দেখে দাও, তোমার দেখে সবাই একটু সোসা বলুক, আমি সোসা বললে দোষ, আমি তোমার দেখাইয়া দেখে দাও।
হুম। করহিল লগে লইছে,
পাতিলের সাথে খাইতে বসছি আজকে। পাতিলের লাগা থাকে তো ওগুলো মজা লাগে খাইতে।
ভিতরে নাই কিছু আর।
না, সব শেষ, জলের ভিতরে সবকিছু।
ভাত খাবা না? অল্প কটা ভাত লওটার ভিতরে।
নিমু
হুম,
একটা রুটি খাইছি।
ভাত নিও যাও।
জলটা কি মজা লাগে এখন?
হুম,
এটা আমার না,
ভাবি এটা পছন্দ করে।
আমি এটা পছন্দ করি না। আমি কি পছন্দ করি আমি আনতে আসি না।
আরে এটা ধরো, কামড় দে একটা, এদিক একটা কামড় দিতে কইছি না? কি আমার পছন্দ।
আমি যেটা পছন্দ করি সেটা নিয়ে আসতে আসি। আউ গরম কয়টার সাথেই নিয়ে আসছি। এই যে আমার এটা পছন্দ, ওটা সাইডে আমি রেখে দিছিলাম, আমার কিছু ধরা লাগে না।
ওই যে কুরকুরি জাতীয়। আর কটা ভাত আনো তোমার প্লেটে।
আমার তো রুটি শেষ। হ্যাঁ, এটা তুমি এক কেমন খাইয়ে দেখবা কেমন লাগে।
হুম,
অনেক মজা, অনেক মজা।
ভাত লও, যাও ভাত লও।
আজকে ফার্স্টে তুমি কালকে আমার জোর করে খাওয়াইছো না, আজকে ফার্স্টে তুমি খাইয়ে দেখো।
তুমি খাইয়ে লাস্টে একটু দিও, তুমি ভাত লও।
লাস্টে আমি খামো, লাস্টে আমি টুই টুই করে খাই। মজা না?
হুম,
অনেক মজা। নিয়ে এসছি আপনার জন্য একটা জিনিস। আজকে স্বপ্নতে গেছিলাম আমি, মানে এই জায়গায় আসার পর থেকে আর স্বপ্নতে যাওয়া হয় নাই। ওই জায়গা থেকে তো কেনাকাটা করা হয় প্রতিদিন, আমার ভাইয়াই করে। আজকে আমার নিয়ে গেছে। আর এই দেখো, এটা কিনে আসছি তোমার জন্য।
আইসক্রিম নতুন না?
এই আইসক্রিমটা অনেক মজা।
কি নাম এটার? দেখি।
শাহি মালাই জায়ানজির।
ও জাইনজি, এদের আইসক্রিম অনেক মজা।
আমার কাছে জায়ানজির আইসক্রিম ভালো লাগে না।
দেখি একটু যারা দেখলে ভিতরটা কেমন,
এই যে খাইছি, লোভে বানাইতে পারি নাই।
সুন্দর না?
অনেকদিন পরে আইসক্রিম, আরো গরম, ওরে আল্লাহ রে, আমি স্বপ্নের ভিতর দিকে বের হয়েছি, মনে হয় যেন রুহুটা বের হয়ে যায় গরমে, আগুন পরে বাহিরে আগুন। কেমন লাগে?
এটাও কি স্বপ্ন শপিং মল দিয়ে কেনছো?
এটা স্বপ্নের বাহির থেকে কেনা লাগছে, কারণ স্বপ্নের আইসক্রিম আজকে মানে এটা ছিল না, অন্য আইসক্রিম ছিল। তোমার কাছে কেমন লাগছে?
হুম, ভালোই।
ভালোই, শুধুই ভালোই, অনেক মজা।
হুম, মজা।
আগে তো অনেক আইসক্রিম খাইতাম, এখন তো আর আইসক্রিম অতরকম খাওয়া হয় না। এত পরিমাণে ওই যে কাঠবাদাম দিছে, তারপরে কিশমিশ দিছে, অনেক।
আধা কেজি না? হুম, খাও।
এরকম লাল বাটাই খাই না, আগে খেতাম সাদা বাটায়। তুমি আমার মতো খাও গলাটা
হুম, গলাগুলোই ভালো লাগে।
অনেক মজা। আর গরমের ভিতরে আইসক্রিম পরান ঠান্ডা হয়ে যায়।
হুম
টেস্টটা অনেক সুন্দর না, গ্রানটা অনেক সুন্দর না?
হুম
হ্যাঁ, করছো কি করছো তো।
হুম।
বাকিটা রিশাদের একটা মাত্র আইসক্রিম, কোন আইসক্রিম খাইছে, এই জন্য ওরা আর কি দেই নাই, ঠান্ডা লেগে যাবে তো আইসক্রিম একসাথে খাইলে।